দা*ম্পত্য জীবনকে এমন পর্যায়ে নিয়ে যাবেন না যে শেষ পর্যন্ত সন্তানের দিকে তাকিয়ে জীবন পার করতে হয়। বরং কোনো কারণে সন্তান পৃথক হলে স্বামী স্ত্রী একে অপরের দিকে তাকিয়ে জীবন কাটিয়ে দেওয়ার মতো তৃপ্তিকর দা*ম্পত্য জীবন গড়াই প্রত্যেক দম্পতির লক্ষ্য হওয়া উচিত। আর যদি দেখেন কখনো আপনার সন্তান অকারণেই তারা সংসার থেকে আলাদা হয়ে গেছে, এটাকে নিয়ে কষ্ট না পেয়ে বরং আপনারা স্বামী স্ত্রী নিজেদের মধ্যে সুন্দর একটা সময় কাটান। বর্তমান যুগে কিন্তু মানুষ এগুলোই করে থাকে, সন্তানকে আগে থেকেই সব কিছু দিয়ে শেষে নিঃস্ব হয়ে হতাশায় ভুগতে ভুগতে শেষের জীবনটা তাদের এতটাই অতৃপ্তিকর হয়ে ওঠে যে শেষ পর্যন্ত মৃত্যুর আগে পর্যন্ত তারা এগুলো নিয়ে টেনশন করতে করতেই ধুকে ধুকে মরে যায়। আসলে এই জিনিসগুলো হওয়ার আগেই নিজেরা সচেতন হওয়া ভালো। সন্তানকে অবশ্যই ভালোবাসতে হবে, সন্তানকে একদম আদর যত্নে হচ্ছে লালন পালন করতে হবে, কিন্তু সন্তানেরা তো বড় হওয়ার পর এই জিনিসটা একদমই বোঝে না। যখন তাদের সব কিছু নিয়ে যাওয়া হয়ে যায় তখন দেখা যায় বৃদ্ধ বাবা মাকেই অসম্মান করা শুরু করে দেয়। তাই নিজের কর্তৃত্বটা ঠিক রেখে বাকি সব কিছু করা উচিত। সন্তানরা একসময় সব কিছুই পাবে, এটা হচ্ছে মূল কথা। সন্তানেরা একসময় তাদের নিজের ভুলও কিন্তু বুঝতে পারে। যখন তারা সংসার জীবনে পড়ে যাবে এবং তাদের সন্তানরা তাদের সাথে এরকম করবে, তখন কিন্তু তারা ভুলগুলো ঠিকই বুঝতে পারবে। কিন্তু তখন কিন্তু বাবা মার কাছে আর হচ্ছে ক্ষমা চাওয়ার সময়টা পর্যন্ত তাদের থাকবে না এবং সেই সময়টা পাবেও না। দেখা যাবে যে যখন তারা বুঝতে পেরেছে তখন বাবা মা আসলে পৃথিবীতেই থাকে না। তাই আপনাদেরও উচিত এবং আমি আমাদেরও উচিত, আমরা বর্তমানে যারা নতুন বাবা মা হয়েছি তারা হচ্ছে আমাদের নিজের সময়কে নিজের মতো করে কাজে লাগাবো। আমি তো অনেক কিছুই বললাম, আপনার মতে একটি সুখী দা*ম্পত্য জীবনের মূল চাবিকাঠি কী অবশ্যই বলবেন। বর্তমানে যখন আপনার একটা নতুন সংসার শুরু হয়, তারপরে একটা সন্তান জন্মগ্রহণ করে, সন্তানেরা বড় হয়, এগুলো নিয়েই কিন্তু আপনার হচ্ছে সংসারের হচ্ছে সুন্দর একটা গঠন শুরু হয়ে যায়। কিন্তু এটাই কি শেষ? এটা কিন্তু শেষ না। আপনাদের শেষ পর্যন্ত কি হয় সবটা বুঝে কিন্তু উত্তর করবেন। আজকে কিন্তু ঘুরতে গিয়েছিলাম বাসার উপরে যে ভাবির সঙ্গে আমি সবসময় ঘুরি, আপনাদের তো এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, উনি সবাই সামনের ওই ব্রিজে গিয়েছিলাম, এর আগে ওই ভিডিও হচ্ছে দিয়েছিলাম।
অনেকগুলা বের করো।
তারপরে ওখানে ঘুরে এসে আমরা হচ্ছে তার বাসায় এসেছি। ভাবি বলছে যে ভাই তো দেরি করে আসবে, তা চলেন গল্প করি আরও কিছুক্ষণ। ওখানে চলে এসেছিলাম। ওনার মেয়েটা আবার আমাকে খুবই বেশি পছন্দ করে, যার কারণে হচ্ছে মানে আমাকে হচ্ছে আসতেই হলো।
বেশি করে দিবেন শ্যাম্পুটা, বেশি করে দিবেন। আর হচ্ছে ইয়াটাও, ডিটারজেন্টটাও
ও আবার ছাড়ছিল না যে আন্টি চলো, আর ও আমাকে দেখলে খুবই খুশি হয়। আসলে শহরের বাচ্চারা তো কাউকে পায় না, কেউ বাসায় আসলে অনেকটাই বেশি খুশি হয়ে যায়।
অনেকগুলা বের করো, অনেকগুলা, একবারেই অনেকগুলা বের করো।
আর ও তো খুবই ছোট মানুষ, ওর সাথে আমি অনেক হচ্ছে দুষ্টামি করি, হাসা হাসি, ওকে খেলা দেই, যার কারণে ও আমাকে অনেক বেশি পছন্দ করে।
ও বাবা সুন্দর, অনেকগুলা বের হয়েছে এবার।
যাই হোক, আজকে আমার ভিডিওগুলো এবং কথাগুলো কেমন লেগেছে জানি না, যদিও বা হচ্ছে আমার আজকে কথা বলার মতো তেমন একটা মুড ছিল না, জানি না তেমনভাবে গুছিয়েও কথাগুলো আপনাদেরকে বলতে পারিনি, তবে আমার কথার মর্মগুলো অবশ্যই আপনারা যারা মনোযোগ দিয়ে শুনবেন অবশ্যই বুঝতে পারবেন।
আসলে আমরা দেখা যায় যে বর্তমান যুগে দেখা যায় যে সন্তানরা হচ্ছে মানে বাবা মা তো খেয়াল রাখেই না, বরঞ্চ বাবা মারাও প্রথম থেকে ভুল করে, যখনই বয়স হয়ে যায় ছেলেমেয়ের হাতে সব কর্তৃত্ব ছেড়ে দিয়ে শেষে গিয়ে নিঃস্বের মতো ঘুরে বেড়ায়। বরঞ্চ একটু ছেলেমেয়ে কষ্ট দিলেই দেখা যায় যে সেখান থেকে তারা হচ্ছে শেষ লাইফটা এতটাই কঠিনভাবে পার করে, এটার তো দরকার নেই। সন্তানরা একসময় সব কিছুই পাবে, আগে থেকে কর্তৃত্ব ছেড়ে দিয়ে নিজেকে নিঃস্ব বানিয়ে ফেলার দরকার নেই, বরঞ্চ হাতে রেখে দেন, ভালো থাকুন।